তো হ্যালো প্রিয় উদ্যোক্তা ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে সকলকে জানাই গ্রামীণ উদ্যোক্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো বেশি কথা না বাড়াই, আজকে আমার এই ভিডিওটি করার একটাই লক্ষ্য, সেটা হলো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, জানি না দেখা যাচ্ছে কিনা, আমাদের এইখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির ফলে সবথেকে বেশি যারা ভোগান্তিতে পড়বে, ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা যাদের সবথেকে বেশি, তাদের মধ্যে অন্যতম হলো পেঁপে চাষিরা। যারা অধিক মাত্রায় পেঁপে চাষ করেন অথবা নিচু জমিতে পেঁপে চাষ করেন, তাদের জন্য সবথেকে খারাপ মুহূর্ত হলো এই পেঁপে, এই বৃষ্টির মুহূর্ত। তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমাদের এই জমিতে অন্যান্য জমি থেকে তুলনামূলক এই জমিটা নিচু। এই 5 কাঠা জমি অর্থাৎ 10 শতাংশ জমিতে দেখেন তুলনামূলক বেশ ভালোই জল বেঁধেছে এবং প্রতিটা পাইতে এবং ড্রেনে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে জল বেঁধে আছে। তো এখন আমি এই জলটা নিষ্কাশনের ব্যবস্থা করব, যতদূর সম্ভব নিষ্কাশন করা যায়। যেহেতু আপনারা আমার পায়ের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমার পা গোলমুড়ো পর্যন্ত তলিয়ে যাচ্ছে। অর্থাৎ এই জল যদি 1 থেকে 2 দিন এইভাবে অনবরত বেঁধে থাকে তাহলে আমার পেঁপে গাছ এর গোড়া পচন ধরার সম্ভাবনা খুবই বেশি। তখন এমন অবস্থায় আমি যেটা করব, এই যে আপনারা বুঝতে পারবেন এটি একটি পাই, অর্থাৎ ডান পাশ এবং বাম পাশের যে জলটা এই পাই দিয়ে বেরিয়ে এসে এই যে আমাদের যে মূল ড্রেন, এই মূল ড্রেনটা দিয়ে সোজা এই পথ দিয়ে আমি এই সামনে আমাদের হলুদ এবং ওল লাগানো আছে, এই বই মাঝখান দিয়ে আমরা সোজা বের করে দেওয়ার চেষ্টা করব। তো যারা এই বর্ষার মৌসুমে যাদের পেঁপে আছে এবং যারা আমার মতন নতুন এই বছর নতুন পেঁপে লাগিয়েছেন, যাদের পেঁপে গাছের বয়স 4 থেকে 5 মাস 6 মাস, তাদের জন্য একটিই পরামর্শ থাকবে। আমি বৃষ্টির ভিতরে একটা পরামর্শ দেওয়ার জন্যই এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে জমি থেকে যতদূর সম্ভব জল নিষ্কাশনের ব্যবস্থা করবেন। যতদূর সম্ভব জল নিষ্কাশন করবেন ততই আপনার পেঁপে গাছের গোড়া পচন থেকে গোড়া পচন হওয়া রোধ করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। আমি এখন আমাদের পেঁপে জমির তে বেঁধে থাকা যে জল, সেই জল আমি নিষ্কাশনের চেষ্টা করব। তো আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি এই বৃষ্টির ভিতরে করা ভিডিওটা যদি আপনাদের উপকারে লাগে, যদি মনে হয় যে এই ভিডিওটা আপনাদের জরুরি কোনো টিপস দিয়েছে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি।